Hello everyone, Bhagyasree' s Kitchen-এ সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি রান্না বান্না শুরু করতে চলেছি। বন্ধুরা, আমি তো আগেই বলেছি যে আমি সাত মাসের প্রেগনেন্ট, আর এই অবস্থায় রান্না বান্না করতে আমার খুবই কষ্ট হচ্ছে। আর কাঠের উনুনে তো এত গরম, তো যেতেই পারছি না। আর তাই আমি আজকে গ্যাসেই রান্না করব। আর বন্ধুরা, আজকে আমি ফ্রেঞ্চ ফ্রাই বানাতে চলেছি, একদম খুব সহজভাবে বানাবো। তাহলে বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। আমি এখানে দুটো বড় বড় আলু নিয়ে নিয়েছি, আলুর খোলাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। দুটো আলুকে খোলা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি আলুটাকে একটু মোটা মোটা করে কেটে নিচ্ছি। আলুটাকে কেটে নেওয়া হয়ে গেছে। এবার পরিষ্কার করে আলুটাকে ধুয়ে নেব। কড়াটার মধ্যে জল দিয়ে বসিয়ে দিলাম। আর আলুটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর জলটাকে আমি ভালোভাবে ফুটতে দিচ্ছি। জল ফুটতে শুরু হয়ে গেছে। এবার ধুয়ে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। মিনিট পাঁচেকের সময় ধরে আমি আলুটাকে একটু ভাপিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে অফ করে দিলাম। আর জল ছেঁকে আলুটাকে আমি এবার তুলে নিচ্ছি। আলুটাকে একটু চাড়িয়ে দিচ্ছি আর আলুটাকে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়েছি। আর কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম করে নিয়েছি। কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেলটা গরম হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আলুটাকে পুরো ডিপ ফ্রাই করে ভেজে নিতে হবে, আর একটু ব্রাউন করে ভেজে নিতে হবে। ফ্রেঞ্চ ফ্রাই আমার রেডি হয়ে গেছে। এবার আমি তুলে নেব। ফ্রেঞ্চ ফ্রাইয়ের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। ভালোভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিচ্ছি। এটা আমি চিলি সস নিয়ে নিয়েছি। বন্ধুরা, আমি কত সহজভাবে ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে ফেললাম। এইভাবে আপনারাও বাড়িতে বানাবেন। আর আমি একটা খেয়ে দেখছি। আর বন্ধুরা, আমার তো সস খাওয়া যাবে না, আমি সস খাচ্ছি না। আর একটা খেয়ে দেখছি। ফ্রেঞ্চ ফ্রাইটা অসম্ভব মজার খেতে হয়েছে। বন্ধুরা, এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।